মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি কাজে কর্মে উন্নতি, চাকরি সংক্রান্ত ক্ষেত্রে উন্নতির আশা, ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন, বেকারদের চাকরি সংক্রান্ত আলোচনার উন্নতি। বৃষ রাশি, ভাগ্য উন্নতির দিন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষার কোনো সংবাদ পেতে পারেন। মিথুন রাশি, দেনা পাওনার ক্ষেত্রে সতর্ক হতে হবে। বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে উন্নতির দিন। পাওনাদারের সাহায্য ছাড়া নতুন বিনিয়োগ কিছু হুমকির মুখে পড়বেন। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে অগ্রগতি, দাম্পত্য সুখ শান্তি বিষয়ে নজর দিতে হবে। পারিবারিক জীবনে কিছুটা ঝামেলা দেখা দেবে। সিংহ রাশি, ব্যবসা বাণিজ্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। নিজের উপর আস্থা রাখতে হবে। পাশে লোকে কিছু বলে এই চিন্তা না করাই ভালো। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কন্যা রাশি, শিক্ষা ও গবেষণামূলক কাজে উন্নতির আশা। ব্যবসায় ব্যবসায় সন্তানের মেধাকে কাজে লাগাতে পারেন। গৃহস্থলী জীবনে প্রেম অভাব হবে না। প্রিয়জনের জন্য কেনাকাটা। তুলা রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি। আত্মীয় স্বজনের সাথে ঝামেলা জড়াতে যাবেন না। গৃহের জন্য অর্থ ব্যয়। বৃশ্চিক রাশি, গণমাধ্যম কর্মীদের কাজের ক্ষেত্রে অগ্রগতি। ছোট ভাই বোনের সাথে জটিলতা এড়াতে হবে। পারিবারিক কোনো সংকট প্রতিবেশীর সাহায্য পাবেন। ধনুরাশি, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। হোটেল ও রেস্তোরাঁ যারা আজ খোলা রাখবেন তাদের ভালো রোজগার হবে। মকর রাশি, কাজে কর্মে অগ্রগতির দিন। ব্যবসায়িক কাজে ভালো সুযোগ আসবে। পারিবারিক জীবনে আত্মীয় স্বজনের আগমন আগমন হবে। শারীরিক অবস্থা উন্নতি হবে। কুম্ভ রাশি, আজ বৈদেশিক কাজে উন্নতির আশা। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য আজ লাভের আশা। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। মীন রাশি, পারিবারিক কাজে বড় ভাই বোনের সাহায্য লাভের আশা। আর্থিক উন্নতির দিন। ব্যবসায়ী বকেয়া টাকা আদায়ে সফল হবেন। আয় রোজগারের জন্য বলবান।